নমস্কার, আজকের রাশিফল মেষ রাশির ক্ষেত্রে কাজের জায়গা কিন্তু খুব প্রেশার থাকবে। আর কর্মক্ষেত্রে শুধু সামর্থ্য অনুযায়ী কাজ গ্রহণ করাটাই ভালো হবে। বাবা মায়ের কাছ থেকে আর্থিক সাহায্য লাভ পাবেন। স্বাস্থ্যের প্রতি কিন্তু যত্নবান হন। বৃষ রাশি, কর্মক্ষেত্রতে কিন্তু ব্যস্ত দিন কাটবে। পরিবারের সদস্যর কাছ থেকে উপকার পাবেন। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। প্রেম জীবনে মোটামুটি ভালোই কাটবে প্রেম জীবনটা। আর স্বাস্থ্যের জন্য কিন্তু একটু ভালো খাবার দাবার খান। মিথুন রাশি, পরিবারের মতভেদ কিন্তু হতে পারে। কাজের জায়গায় নতুন কোনো প্রকল্প শুরু হতে পারে। আর্থিকভাবে কিন্তু আপনারা অন্য কাউকে সাহায্য করতে পারেন এবং বুকে কিন্তু একটু ব্যথা হতে পারে, সেজন্য একটু সতর্ক থাকবেন। আর প্রেম জীবন স্বাভাবিক থাকবে। কর্কট রাশি, পরিবারের মতভেদ এড়াতে চেষ্টা করুন। কাজের জায়গায় দায়িত্বশীলতা কিন্তু একটু বাড়বে। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। স্বাস্থ্যের প্রতি একটু যত্নবান হন। সিংহ রাশি, কর্মক্ষেত্রে পরিশ্রমের করলে কিন্তু ফল পাবেন। পিতামাতার প্রশংসায় আনন্দিত হবেন। আর্থিক অবস্থা ভালো থাকবে এবং ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। একটু বুকে ব্যথা হতে পারে, সতর্ক থাকবেন। কন্যা রাশি, বন্ধু বান্ধবের সঙ্গে মেলামেশা হবে। কর্মক্ষেত্রে উচ্চ পদে নিয়োগের সুযোগ আছে। আর্থিকভাবে সন্তানের কারণে লাভ হতে পারে এবং প্রেম জীবনের সুখ কিন্তু বজায় থাকবে। স্বাস্থ্য ভালো রাখার জন্য একটু যোগাসন পারলে করবেন। তুলা রাশি, কাজের জায়গায় মোটামুটি ভালোই থাকবে। বাবা মায়ের সমস্যা পড়তে পারে, সেটা আপনাকেই সমাধান করতে হবে। আর্থিক লেনদেনে সতর্ক থাকবেন। প্রেম সম্পর্ক মজবুত কিন্তু করতে হবে, একটু মনোমালিন্য হতে পারে। বৃশ্চিক রাশি, পরিবারের শান্তি বজায় রাখুন। কাজের জায়গায় পুরনো কাজ শেষ করে নতুন কোনো কিছু কিন্তু শুরু করতে পারেন, মানে নতুন কোনো প্রজেক্ট শুরু হতে পারে। আর্থিকভাবে দেন মানে দান ধ্যানে মন থাকবে এবং বুকের একটু সমস্যা এলে কিন্তু চিকিৎসার শরণাপন্ন হবেন। প্রেম জীবন স্বাভাবিকই থাকবে। ধনুরাশি, পরিবারে মতভেদ কিন্তু সম্ভব রয়েছে। কর্মক্ষেত্রে পরিশ্রম করতে হবে। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। স্বাস্থ্যের দিকে নজরে রাখুন। মকর রাশি, আপনার আজকে বেশ একটা মানে কোনো কাজেই না মন বসার মতন কিন্তু মানসিকতা থাকবে না। কাজের জায়গায় কিন্তু একটু সতর্কতা অবলম্বন করবেন, নালে একটু ঝামেলা হতে পারে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালোই যাবে। আর স্বাস্থ্যের প্রতি কিন্তু একটু অবহেলাটা কম করবেন। কুম্ভ রাশি, পরিবারের জন্য ভ্রমণ হতে পারে, মন শান্ত থাকতে হবে। কাজের জায়গায় আপনার সবসময় একটা ভালো বা গুড will কিন্তু বজায় রাখতে হবে, না হলে একটু প্রবলেম হতে পারে। আর্থিক লেনদেনে একটু সতর্ক থাকুন। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। মীন রাশি, দিনের শুরু ব্যস্ততায় কাটবে। কাগজপত্র হয়তো কোনো একটা সংবাদ এমন কিছু আপনি দেখলেন কাগজপত্রে, সেটা দেখে আপনি খুব একটু উদ্বিগ্ন হয়ে পড়বেন বা খুব চিন্তিত হয়ে যাবেন। কর্মক্ষেত্রের সময় ব্যবস্থাপনা করতে হবে, এমন ব্যবস্থাপনা করতে হবে যাতে কোনো সমস্যায় যেন না পড়েন। অনেকেই কিন্তু আপনাকে মানে ক্ষতি করার চেষ্টা করতে পারে বা ডিলে করিয়ে দেবে, সেটা করলে কিন্তু হবে না কাজের জায়গায়। ভ্রমণে প্রযুক্তিতে কিন্তু সতর্ক।